আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদের নতুন একটি জায়গা আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয়, আমাদের শহর, আমাদের মানিকগঞ্জ, আমাদের প্রাণপ্রিয় মানিকগঞ্জ। আসলে যেটার তুলনা আসলে কোথাও হয় না। আসলে সবাই সবার নিজ যে জেলা, সবাই সবার নিজ জেলাকে বেশি ভালোবাসে, প্রায়োরিটি দেয়। আমিও ওই রকমই। আসলে আমিও আমার নিজের জেলার প্রতি অন্যরকম একটা ভালোবাসা ছোটোবেলা থেকে। তো আমাদের একটি সুন্দর একটি জায়গা, যেটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের খালপাড় থেকে তার সামনে সুন্দর একটি চত্বর, যেটা তার পাশে হচ্ছে এটা আমাদের স্টেডিয়াম, স্টেডিয়াম এটা। আর এটা হচ্ছে আমাদের বেউথা, বেউথা কালীগঙ্গা নদী। এই কালীগঙ্গা নদীর উপর দিয়ে একটা সময় আপনার কত শত লঞ্চ, স্টিমার, সবচাইতে জনপ্রিয় একটি যাতায়াত ব্যবস্থা বললে চলে আমাদের নৌপথ, যেটা এখন আর প্রচলিত নেই। তো আমরা ঘুরতে ঘুরতে আমরা বেউথা নদীর কালীগঙ্গা চলে যাই। তো তখন ওইখান থেকে আমাদের বন্ধুরই নৌকা, যেটা হচ্ছে নাম হচ্ছে এটার জলপরী। তো এটা আমরা একটু সময় কাটানোর জন্য চলে যাই। তো নৌকায় বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি, আড্ডা, গল্প, আর একটি সাথে একটি মনোরম পরিবেশে সুন্দর একটি সময়।